আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আপনাদের জীবনে এমনি গাই বাছুর দেখছেন নাকি বলবেন? কিনা না?
বাছুরটা খায় না, দুধের পিয়াস নেই।
দেখেন আপনি কালকে সকালে বাছুর বানছি না, না সকাল না বাড়ি বেলা সন্ধ্যাবেলা, আর এখন হার রাত গেছে, এখন বাজলো বেলা 11টা।
হ্যাঁ, বেলা বাড়ি সারা রাত গেছে,
তো এখন গাভী দুই এবার নিচে যে দেখেন
খায় না।
গাভীতে আপনি দুধ খাবার করতেছে, বাছুরে খায় না। দেখেন তাহলে দেখেন বাছুর ছাড়ে দিতেছে, খায় না, তাছাড়া দেখেন খেলা খেলা করতেছে।
খা খা খাও, দুধ খাও, খাও দুধ খাও,
ওই দেখেন আবেদন একবার টাই না মুখ দিয়ে উলানে দিতেছে, তাও খায় না।
খাও খাও
উলান দিয়ে দিচ্ছে একটু গা, উলান গন্ধ হচ্ছে নাকি?
না,
গন্ধ হারে ওই দেখেন থুয়ে গেছে
হাতের সাথে দিবা নাই
হাতের সাথে দুধ দেবো।
দেখি।
বাছুরের বয়স হয়েছে আপনার 3 মাস, দিস না ওরা।
হ্যাঁ
বাছুরের বয়স হয়েছে আপনার 3 মাস। এই দেখেন কি অবস্থা, দেখি যাও যাও মা মা যাও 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 যাও, খাও খাও খাও, খাবার দিছে, যা
দেখি নিয়ে ও এনে পারে ধরছে, যা এনে আনছে।
যা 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 খাও খাও, দুধ খাও খাও খাও।
খা খা খা
ওই লোকেরা গাবি দোয়ান যায় কোনছে যাইতে ধরে টাইনা ধরে ডেলে করে না খাইব না।
খা খা, ডেলি
আবার বাড়িবেলা আপনার ছেড়ে দিন যাবো না, টাইনা রাখা পান না, কুই দেয় দুধ খাইব। আগে বাইকের শোষণ দিবার দুধ একটা দুধ একটু মুখে যায়, মুখে গেলে খাইব।
পাড়া দিয়ে দিচ্ছে।
দুধ মুখে দেবার একটু দেখি,
খা হে খা, ঠিক দাম গা
হ্যাঁ খা খাই খাই, মুখে রাখ মুখে রাখ মুখে রাখ,
কো
খা গিয়ে সাবন দিক দুধ একটু মুখে গেলে
খায় না।
দেহি আম দেহি ওটা ওটা দে আম দেহি দা
খা খাও খাও খা
দেহ দা ওটা সাম দেহি।
খাও গো, খা
হ্যাঁ ওই সারে কিন্তু দুধ পানা গরু দুধ দুয়ান যায় না,
খা খা। ইস
দেহি উঠেছে।
উফ বাবা, হরান লাগে গেল।
আ আ মিটু খাও, দুধ খানা গে, দুধ খেলে ভালো খাও। এই দেন উলানা সকসক খাও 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 হাম্বা খাও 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 খাও, কিছু খাও না, খা খা। আমি যাওয়ার পরে কইলাম খাও খাও, কইছে খাইলে দেখেন আবেদারে দেখাই আর না বাছুর ধারে তখন খাইবার দেনা দেহ বিশ্বাস
খাবার দিকে
বাছুরও চালাক আছে। তার মানে ও করে কি ওই যে উলানটা একটু ছয়বার দে, ছয়বার তাহলে বাছুরে খাইব কি?
চোষে ভীষণ কাটান।
ও সুষম দিলে কি এক সেকেন্ডে কি দুধে আবার উলানের সব শেষ করে লেবো খাইয়া?
হ্যাঁ, জার্সি গরু অবাই তো চালাও।
হ্যাঁ হ্যাঁ
ধরো ধরো।
হয়েছে, খাবার দিব না তো মালিক বললা।
মালিক ভালো না, নিয়ে যা, টান দে, টান দেন।
দিতেছি, দিয়ে খাই নাকি আর
সাইড দিলে আমার রাগ উঠে। টান বাকুনি খাইব নিয়ে।
বাছুরে জানে যে আমার মালিক দুধ দিব না আমার, এই খামো না, বাছুরে উঠছে রাখ। তো প্রিয় দর্শক, এই গরুটা আঙ্গ আজকে থেকে 2-3 বছর ধরে আছে, দুই বিয়ানি দিছে। তো এই যেটা আরেকটা বাছুর আছে, এটা এই বাছুরটা বাঁধে দিছে, এটা দলা বাছুর, এটা আবার এই যে কালা হয়েছে, এটা কালা দলা মিশায় না হয়েছে। তাড়াতাড়ি টান দাও।
হ্যাঁ।
কি সুন্দর মজার বাতাস আছে দেখেন উপর থেকে, কতটুকু দুধ। ও একই বোঝা গেছে। মিটু মিটু আমি গেছি ওই সঙ্গে দুধ খাইছো না গো? তার আর খায় না কে দুধ তো হিন্দি খেয়ে না, নাতিদের দিবনি ফালিয়া। শুভ সকাল, আজকে হচ্ছে তার পরের দিন। দেখেন আজকে আমাদের এখানে রাত্রে অল্প অল্প বৃষ্টি হয়েছে। দেখেন কি সুন্দর আকাশটা, আপনার একদম মানে কালা হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আবার আইব। এই যে ঘর এখন তো কমপ্লিট হয় নাই, রয়ে যাবে দেখুন যাও। তো সবাইকে গুড মর্নিং। তো এখন হচ্ছে আপনার সকাল 6:30 হানি বাজে। তো সকালে উঠে হারে আপনার গরু দিয়েছিলাম, এই যে এনে বাঁধেছিলাম, গরুটা দিয়ে এলাম। আর এই দেখেন আমার খেয়ারগুলা কমে গেল গা। আপনার আমার যে একটা বাছুর আছে, বাছুর এখানে আমাকে শেষ দিল। এখন তিনি আমার এই ঘরে কিছু রাখা হয় নাই, এমনি এমনি আছে। কইলাম সকাল সকাল একটু হাঁটা উড়া করে আসি, চলেন। ওই জম্বুর দিয়া ব্রিজ দেওয়ার সঙ্গে এই ব্রিজ করে যাই। দেখেন সকালের গ্রামের দৃশ্য কি সুন্দর লাগে, অসাধারণ। এই যে পানি দেখেন, বৃষ্টির পানি।
প্রিয় দর্শক, হ্যাঁ ফেলাম নদীর পাড়ে। ওই যে দেখেন একটা বাস গেল, এই দেখে গেলাম না আপনাকে, এই যে ভিতরে দেখেন এই যে বাস গেল একটা। তো ওই বাস হইলে আপনার গ্রামে থেকে মানে টাউনে যায় আর কি, ডেলি সকালে, মানে শহরে যায়। আর এই যে দেখেন সকাল সকালকার গ্রামের পরিবেশ, কি মজা, হাঁস। এই যে দেখেন শুধুমাত্র এখানকার ভিউটা দেখেন কি সুন্দর। ও আজকে যে ভিউ আছে, এরকম ভিউ হয়তো আপনি আগে পরে আপনাকে দেখাইতে পারিনি। দেখেন আকাশটা দেখেন কি সুন্দর রয়েছে। আর এটাই হচ্ছে গ্রামের ব্রিজ, নিচে পানি উপরে আকাশ, সেম টু সেম হয়েছে দেখেন ইন the bridge. তো এই ব্রিজ দিয়ে গেল গাড়িটা আপনাকে দেখাইতাম, কিন্তু আসলে পারলাম না, এরকম করে আয় হারালাম না আর কি। দেখেন আর এবারকার বছরে আঙ্গন দেয়া নদীর পানি দেখেন নাইকেই। আর অন্য কোনো দিনে অন্য কোনো বছর এলে মানে আগে গেল বছরে তো কিন্তু আপনার একবারে পানি একদম বুঝাই আসলে যে ব্রিজের এই যে এই খোঁড়া দেখতেছেন, এই খোঁড়া তলায় থাকছে। আর এবার পানি নাই, মানে বৃষ্টি হয় খুব কম কম। আজকের ভিউটা একদম অসাধারণ বলার বাইরে, দেখেন সেই সুন্দর লাগছে। পরিপূর্ণভাবে ব্রিজ দেখবার চাইলে এই যে দেখেন এখন এনে এক খোঁড়া আছে, এক খোঁড়া, এক খোঁড়া, এক খোঁড়া, চার খোঁড়া। যে সময় ব্রিজ আসাল না আপনার এন্দা আসাল কি এই যে নৌকা, এই নৌকাতে আমরা পার হয়েছি, এখনো মনে আছে, আমরা ছোট ছিলাম ওই টাইমে। তারপরে হলো আপনার কাঠের ব্রিজ, কাঠের ব্রিজ গেল 4-5 বছর 7-8 বছর, তারপরে এই যে এখন দিছিল একদম পাকা ব্রিজ, এখন আর কোনো ই নাই, অসুবিধা নাই। ওই যে মানুষ গেতে চাইতেছে। আমি মাঝে মাঝে যে গাছতলায় বই থাকি, গরম ঝুমকা পরে টেনে বইবে না, হাওয়া লাগে আর কি, সুন্দরভাবে অনেক ভালো লাগে আহি আর কি।